আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। মধ্যপ্রাচ্য ও ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশে আজ পবিত্র ঈদ, ঈদুল আজহা, এবং বাংলাদেশ সহ বেশ কয়েকটা দেশে আগামীকাল ঈদ অনুষ্ঠিত হবে। এই ঈদ বা এইটা হলো ঈদুল আজহা বা কোরবানির ঈদ। অর্থাৎ আমরা বিভিন্ন দেশে মুসলিম জনগোষ্ঠী যাদের সামর্থ্য আছে তারা পশু কুরবানি করি, অর্থাৎ গরু, ছাগল, উট, দুম্বা, যার যা সক্ষমতা আছে সেই কুরবানি করে গরিব এবং দুঃখীদের মাঝে একটা অংশ এবং আত্মীয় স্বজনের মধ্যে একটা অংশ বিলি করি, আরেকটা নিজেদের জন্য, আরেক অংশ নিজেদের জন্য রাখি। এই যে কুরবানি করছি গরুর বা সরি পশু, এই পশু কুরবানিটাকে অ্যাকচুয়ালি এই যে এই ঈদুল আজহার মহত্ব কি পশু কুরবানি করা? হ্যাঁ, পশু, তবে কোনো প্রাণী নয়, মনের পশু। আমরা যে কুরবানি করি, মেন কুরবানি হবে আমাদের মনের মধ্যে যে পশুত্ব আছে, আমাদের মনের মধ্যে যেসব নৈরাজ্য আছে, যেসব খারাপ জিনিস আছে, সেগুলোকে, বদ যা কিছু আছে সেগুলোকে কুরবানি করে একদম ক্লিন হওয়া, সাফ পরিষ্কার হওয়াকেই কুরবানি বলে। অর্থাৎ আমাদেরকে নিজেকে শুদ্ধ হতে হবে, কোনো পশু না, কোনো প্রাণী নয়, নিজের শুদ্ধতার জন্যই এই কুরবানি। অর্থাৎ আমরা যে পশু কুরবানি করি ওটা হলো আমাদের জাস্ট একটা সারফেস, একটা দেখার জন্য, আর আমাদের মনের পশুত্ব কুরবানি করাই হলো মেইন কুরবানি। সুতরাং সবাই ভালো থাকবেন এবং আশা করব সবাই যেন এই কুরবানি, অর্থাৎ আমাদের মনের পশুত্ব যাতে আমরা কুরবানি করে নিজেকে সাফ সূত্র পবিত্র হতে পারি, এই দোয়াটা সবার জন্য থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।